একদম প্ল্যান মাফিক যেখানে স্টেজ আছে, স্টেজ আছে শোনপুর সবজি বাজারে মাঠের ভিতরে, আর ঝামেলাটা বাঁধিয়েছে পুরো রাস্তায় অনেকটা দূরে। সেখানে কিছু পুরাতন বাইক এক জায়গায় টাল করে সেখানে ধরিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়ে মাথা খারাপ।
তার জন্য প্ল্যান করে শওকত মোল্লা এই কাজ করেছে। আমি ওপেন আপনার চ্যানেল দ্বারা আমি ওপেন প্রকাশ্যে বলছি, এই কাজ শওকত মোল্লা করেছে, তার খবরও আমার কাছে আছে। সেদিনকে নওশাদ সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছিল তোমার শিয়ালদাতে, সেদিনকে ভাঙড়ের মানুষ টোটাল ভাঙড়ের মানুষকে রাস্তায় আটকে দিয়েছেন, আপনারা দেখেছেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের শোনপুর বাজারে একটা অকাববিলির এতে আমাদের সবাই সভা ডাকা হয়েছিল। সেখানে আমাদের সমস্ত ছেলেরা যারা যারা গিয়েছিল তাদের মধ্যে তৃণমূল কিছু গুন্ডা বাহিনী ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে শোনপুর বাজারে একটা তাণ্ডব চালিয়েছে, আপনারা সেটা দেখেছেন। এইটা দিয়ে এখন মানে মানুষকে বোঝাতে চাইছে যে নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী যারা সঙ্গপাঙ্গ আছে তারা এইসব কাজ করে বেড়াচ্ছে। আসলে মানুষ কিন্তু সব বোঝে, মানুষ কিন্তু সব জানে। নওশাদ সিদ্দিকী যাতে মাঠে ময়দানে না নামতে পারে তার জন্য প্ল্যান করে শওকত মোল্লা এই কাজ করেছে। আমি ওপেন আপনার চ্যানেল দ্বারা আমি ওপেন প্রকাশ্যে বলছি, এই কাজ শওকত মোল্লা করেছে, তার খবরও আমার কাছে আছে। বৈরামপুরে ওখানেও এক গাড়ি লোক ঢুকিয়েছে, তার খবর আমার কাছে আছে। সোনপুরে এক গাড়ি লোক ঢুকিয়েছে, তার খবর আমার কাছে আছে।
একদম পরিকল্পিতভাবে আইএসএফকে ফাঁসানোর জন্য, আইএসএফ সেখানে তো আইএসএফ যায়নি, আমরা ঝান্ডা ছাড়াই সেখানে আমাদের ছেলেরা সব গিয়েছিল, কোনো ব্যানার ছাড়া সেখানে সব মানুষ গিয়েছিল। কে সিপিএম করে, কে টিএমসি করে, কে আইএসএফ করে, ওখানে কিছু সবাই গিয়েছিল। একদম প্ল্যান মাফিক যেখানে স্টেজ আছে, স্টেজ আছে শোনপুর সবজি বাজারে মাঠের ভিতরে, আর ঝামেলাটা বাঁধিয়েছে পুরো রাস্তায় অনেকটা দূরে। সেখানে কিছু পুরাতন বাইক এক জায়গায় টাল করে সেখানে ধরিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়ে মাথা খারাপ একদম, মানে আইএসএফরা সব ধরিয়ে দিয়েছে। এসব সব প্ল্যান আমরা বুঝি, সব বুঝে গেছি। আর রাজনীতিটা আগামী দিন বলে দিচ্ছি, রাজনীতিটা আপনাদের কাছ থেকে আমরাও শিখছি আগামী দিন কীভাবে রাজনীতি করতে হবে, কোন প্ল্যানে রাজনীতি করতে হবে আপনাদের কাছ থেকে শিখছি, আমরাও সেইভাবেই আমরা রাজনীতি করার জন্য তৈরি হচ্ছি। রাজনীতির ময়দান ছেড়ে এখন আর যাওয়ার জায়গা নেই। তারপরে বলি ঝামেলাটা কারা করেছে, কে করেছে, এখানে তো পুরো প্রমাণ পরিষ্কার। সেখানে যদি সব আইএসএফের ছেলে থাকে তাহলে আমরা কোনো ভিডিও পাইনি, আমাদের কাছে কোনো ভিডিও আসেনি। শওকত মোল্লার কাছে ভিডিও চলে গেছে, ওর কাছে ভিডিও গেল কী করে? সোনপুরীর ভিডিও, ঝামেলার ভিডিও শওকতের কাছে কিভাবে গেল? তার ছেলেরা, তার লোক যদি এখানে না থাকবে, ওর কাছে ভিডিওটা গেল কোন কিভাবে? এই প্রশ্ন জনগণের কাছে, পুলিশ প্রশাসনের কাছে এই প্রশ্নটা আমার আছে, পুলিশ প্রশাসনের কাছে আছে, পুলিশ প্রশাসন খোঁজ নিয়ে দেখুক। যদি টিএমসির গুন্ডা বাহিনী এখানে যদি না থাকে, ভিডিও শওকত মোল্লার কাছে সাথে সাথে গেল কিভাবে?
প্রশ্নের উত্তর যদি তারা থাকে দেবে। দোষ আইএসএফের ঘাড়ে দেওয়া হচ্ছে, কারণ আইএসএফ ডেকেছে, আইএসএফের ডাকে নওশাদ সিদ্দিকীর ডাকে মিটিংটা হচ্ছে, তার জন্য যেন আইএসএফ না যেন আন্দোলন করতে পারে, কারণ আইএসএফ তো সঠিক জায়গায় আন্দোলন করছে, রাজ্যের বিরুদ্ধে বলছে, কেন্দ্রের বিরুদ্ধে বলছে। রাজ্যে থাকতে গেলে ওদের কাছ কথা হচ্ছে রাজ্যের বিরুদ্ধে বললে হবে না, রাজ্য সব খাবে, ও কেন্দ্রের বিরুদ্ধে বলো। এই হচ্ছে ওগা প্ল্যান। প্ল্যান সব আমরা বুঝে গেছি, মানুষও জানে, কিন্তু কিছু করার নেই। মানুষ এই কেসের ভয়ে, মিথ্যা কেসের ভয়ে ঘর ভেঙে দেবে, আরও অনেক অত্যাচারের ভয়ে মানুষ সবাই মুখ খুলছে না। আমরাও সব ভয় পাই না, আমরা বলছি।
আগামী দিন কি ভাঙড়ের রাজনীতি হবে?
অবশ্যই রাজনীতি হবে, মানে এখানে পিছুনির কোনো জায়গা নেই। ওরা যে ভাষায় যেভাবে রাজনীতি করতে চায় আমরা সেইভাবেই তৈরি হচ্ছি আগামী দিন। যেভাবে যে ভাষায় যেভাবে তৈরি, মানে ওরা ওরা চাইছে যে আমরা ওইভাবেই তৈরি হই, ঠিক আছে, ওনাদের সঙ্গে মাঠে ময়দানে ওদের মতোভাবেই তৈরি হচ্ছি আমরা, ওদের মতোভাবেই দেখা হবে ওদের সঙ্গে। ছাব্বিশে বিধানসভা ভোট আছে, ওইভাবেই দেখা হবে, ওইভাবেই তৈরি হচ্ছি আমরা।
এই যে।